পুরো মেলার এরিয়াটা দেখো, এই যে এখান থেকে ঢুকছে। দেখো কত সুন্দর সুন্দর ডিজাইন। गौतम बुद्ध। कितना है?
470।
सब अलग अलग रेट?
अलग अलग। ये नेचुरल का अलग, ये अलग।
कितना होता है?
2500।
पेयर? सिंगल?
अलग अलग,
एक सिंगल 2500।
দেখো কত সুন্দর সুন্দর সব ডিজাইন এসে বসেছে। খুব সুন্দর সাজিয়েছে, এই আজকেই বসেছে, এই শুরু হয়েছে। কম্বল। সব কিছু বসেছে, মানে আছে এখানে, তুমি যা খুঁজবে সব আছে। এই যে যার যার জামা পছন্দ চলে আসবে, মেয়েদের লেডিস সব আছে, ন্যাচারাল সাবান, কেমিক্যাল বিনা। ঝুলা। মানে আজ থেকে শুরু হয়েছে, এখনো কাল রবিবার, কালকে হবে। সুন্দর সুন্দর ডিজাইন সব। এখানে আছে শাড়ি।
अभी माल आया नहीं क्या? মানে আজ থেকে শুরু হয়েছে, কাল সানডে, কাল থেকে জোরদার হবে মেলাতে। জমিল ভাই, জবরদস্ত মেলা বসেছে আজ। মেলা বললে খুব সুন্দর, এক সাইডে আবার প্রোগ্রাম হচ্ছে। দেখো, বাড়ি সাজানোর জন্য সব কত সুন্দর সুন্দর জায়গা, দরওয়াজার সামনে। আর বড়দের এখানে জামা আছে। শুধু বানিয়েছে খুব সুন্দর, মানে সবকিছু তো দেখানো যাবে না। আজকে খালি আছে মানে অত ভিড় নেই বলে ওই জন্য। দেখো কুর্তি।